বড় হয়ে তার পরিস্থিতিটা একবার অনুমান করবে যদি জনগণের উপদেশ অনুযায়ী কাজটা করে এক বছর দুই বছর পাঁচ বছর বার পেয়ে যাবেন কিন্তু তার পরিস্থিতি এবং অবস্থা হয়েছে আমাদের অবস্থা জনগণ কোথায় নিয়ে ফেলবে সেটা আমাদের মাথা রাখতে হবে আমরা শুধু আপনাদেরকে একটি জিনিসই বলি যে কোন যৌক্তিক দাবিতে আমরা আপনাদের সাথে সবসময় ঐক্যবদ্ধ থাকবো এবং আমরা বিশ্বাস করি দেশের মানুষকে সর্বোপরি বাংলাদেশ রাষ্ট্রটিকে সামনে রেখে আপনারা আপনাদের জায়গা থেকে আমাদের সাথে ঐক্যবদ্ধ থাকবেন যৌক্তিক দাবিতে ঐক্যবদ্ধ থাকবেন এবং দুই দিনের স্বল্প সময়ের ক্ষমতাবে পেয়ে আমরা যেন কেউ জনগণকে ভুলে না যাই দেশের স্বার্থকে ভুলে না যাই সত্য প্রকৃত ইতিহাসটা ভুলে যাই তাহলেই আমরা বিশ্বাস করি আগামীর বাংলাদেশে আমরা যে স্বপ্ন দেখি সেই স্বপ্নকে সামনে রেখে বাংলাদেশকে একটি রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে পারব কোনো বৈদেশিক পরাশক্তির দাঁড়াল নয় আমরা বিশ্বাস করি আগামীর বাংলাদেশের প্রত্যেকটি সিস্টেম কাঠামো যেগুলো ধ্বংস করে ছিল সেগুলো আমরা নতুন করে গড়ে তুলতে পারব আমরা বিশ্বাস করি যেভাবে লিডার তৈরি না করে দালাল এবং দাস তৈরি করা হয়েছিল সেগুলোকে বাদ দিয়ে আমরা নতুন করে জনগণের লিডার তৈরি করতে পারব এবং এই পথে আমরা বিশ্বাস করি আমরা একই পথে সহযোদ্ধা ইনশাআল্লাহ আমরা যদি আমাদের নিয়ম থাকে পথ সঠিক থাকে সামনে জনগণ এবং